বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। প্রয়োজন সময় উপযোগী পদক্ষেপ, অর্থনীতি বিস্ময়কর উত্থানের হাতছানি, বিনিয়োগে অপার সম্ভাবনা, রেমিটেন্স রপ্তানি বেড়েছে প্রচুর পরিমাণে। আচ্ছা, দায়িত্ব নিলেন ট্রাম্প, নির্বাহী আদেশের ঝড় তোলার প্রতিশ্রুতি, কোন পথে হাঁটছে bnp, এটার উত্তর দেবে একমাত্র জনগণ। কোন পথে হাঁটছে bnp? দেশ পুনর্গঠনে আমাদের ভালো মানুষ দরকার বললেন জনাব তারেক রহমান। তারেক রহমান স্যারকে বিশেষভাবে অনুরোধ করছি, স্যার আপনার ভিতরে, আপনার দলের ভিতরে কিছু ভারতের দালাল ঢুকে আছে, এদেরকে দল থেকে ছাঁটাই করেন, এদেরকে দল থেকে বহিষ্কার করেন, নাইলে দলকে একবারে ধ্বংস করে দিবে এরা। দ্রুত এটা আপনাকে করতে হবে, এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, এই উদ্যোগ আপনাকে নিতে হবে। মনে হচ্ছে তাদের কাছে আপনিও জিম্মি হয়ে গেছেন। আপনি এদেরকে হাজারবার চেষ্টা করতেছেন যে জনগণের পালস বুঝতে হবে, জনগণের পালস বুঝে নির্বাচন আগাইতে হবে, আর এরা আছে উল্টো পথে। ভারতের প্রেসক্রিপশনে আপনাদের কিছু দালাল এই দেশে বিভেদ সৃষ্টি করে চলেছে। ফেসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হয়েছে বলছেন ফেসবুক পোস্টে মাহফুজ আলম। একবারে সঠিক সিদ্ধান্ত, সঠিক উদ্যোগ, সঠিক কথা বলছেন মাহফুজ আলম ভাই। আপনাকে স্যালুট জানাই, আপনাকে স্যালুট জানাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অনন্য উচ্চতায় বাংলাদেশ চীন সম্পর্ক, গাজায় যুদ্ধবিরতি, তিন ইসরায়েলি নারী ও নব্বই ফিলিস্তিনি মুক্ত, গাজায় ঢুকেছে মানবিক সাহায্যের ছয়শো তিরিশটিরও বেশি ট্রাক, ইসরায়েল ছাড়া অন্য কোনো দেশের জাহাজে হামলা করবে না হুতিরা। ঠিক সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত। ইসরায়েলকে মাটির সাথে একবারে মিশিয়ে দিতে হবে, ধুলোর সাথে মিশিয়ে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ধুলোর সাথে মিশে যেতে মিশবে না ততক্ষণ পর্যন্ত ওদেরকে ছাড় দেওয়া হবে না কোনো প্রকার। সংস্কার, নির্বাচন, ঐক্যমত, যদিও কিছু সুপারিশ ক্ষেত্রে মনে হয়েছে সেখানে টা সুস্পষ্ট বিচার বিবেচনার চেয়ে বেশি প্রকাশ্য প্রাধান্য পেয়েছে আবেগ ও পূর্ব ধারণা। আচ্ছা, আসামির কাছে বিচারকের অভিযোগ। সিইউসিতে ভর্তি লুৎফুজ্জামান বাবর। এখন দেখি মানব জমিনের সংবাদ শিরোনাম কি পাচ্ছে। শপথ নিয়ে ট্রাম্প বললেন আমেরিকার স্বর্ণযুগ শুরু হইল। দেখছেন, এই যে আমেরিকা নির্বাচন হলো, কয়জন গ্রেপ্তার হইল দুর্নীতির দায়ে, কয়জনকে চাকরি থেকে ছাঁটাই করা হচ্ছে, কয়জনকে পালাইতে হচ্ছে। হ্যাঁ, আর এ দেশের ইমাম পর্যন্ত, মসজিদের ইমাম পর্যন্ত এই দেশ থেকে পালাইয়ে যায়। এই রকমের শাসন অবস্থা, শাসন ব্যবস্থা আমাদের দেশের। ছয় সংস্কার কমিশনের মেয়াদ পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ল। রাজশাহীকে আশি রানে হারিয়ে গুটিয়ে গুটিয়ে একশো এগারো রানে জিতল চিটাগাং। এক কলেজের তিপ্পান্ন শিক্ষার্থী মেডিকেলে ভর্তির সুযোগ পেলেন।
ভোটের প্রতি মানুষ আগ্রহ হারিয়ে ফেলেছে, সেই আক্ষেপ ঘুচাবে নির্বাচন কমিশন। ফের রিমান্ডে সালমান আনিসুল ইনু মেনন, জালিয়াতি করে এনবিআর চাকরি ঘুষ নেন চেকে। ইউনিভার্সিটি উইমেন্স ফেডারেশন কলেজ অন্যায়ভাবে অপারেশনের অভিযোগ সাবেক অধ্যক্ষের। পুলিশ র্যাব আনসারের নতুন পোশাক চূড়ান্ত। কোন পথে বিসিবির নির্বাচন? ভুয়া ভুয়া থেকে লিটন লিটন মেজাজ হারালেন জ্যাকি শ্রফ। ভোরের কাগজ বন্ধ ঘোষণা। এই ভোরের কাগজটা হচ্ছে গিয়ে শ্যামল দত্ত, এটা ভারতের এক নাম্বার রয়ের এজেন্ট এবং ভারতের দালাল, ফেসিবাদের দোসর, খুনি হাসিনার দোসর ছিল এইটা। মেডিকেলে ভর্তিকে মেডিকেল ভর্তিকে কোটা বিতর্ক, প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন দূতের বৈঠক, গুমের শিকার হন গর্ভবতী নারীও। ট্রাম্প ঝড়, গাজীপুরে রেহেনা পরিবারের বিপুল সম্পদ অনুসন্ধানে দুদক, সিলেটের রিজেন্ট কাণ্ডে তোলপাড়। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, মধ্যবিত্ত বাংলাদেশি শিক্ষার্থীদের প্রথম পছন্দ মালয়েশিয়া। বিদেশি বিশ্ববিদ্যালয়ে আবেদনের সঠিক পদ্ধতি জানতে হবে। যথাযথ আবেদন স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা বাড়ায়। শিক্ষার্থীদের বিদেশমুখী স্রোত। বিদেশে উচ্চশিক্ষা গ্রহণে আইইএলটিএস পরিস্থিতি গ্রহণ ও পরীক্ষা নিতে বেড়েছে, নিতে পারেন ব্রিটিশ কাউন্সিল। এখানে আমাদের দেশে আমাদের দেশে কিছু কিছু দালাল কিন্তু এখনো সক্রিয়, কিছু কিছু বাটপার সক্রিয়, প্রশাসন থেকে শুরু করে একবার আপার লেভেল থেকে শুরু করে নিচে পর্যন্ত কিছু দালাল আছে, এই যে বিদেশে পাঠানোর কথা বলে মানুষের কাছ থেকে বিভিন্নভাবে টাকা নিচ্ছে। আপনারা সজাগ থাকেন, সাধারণ মানুষকে বলছে আপনারা সজাগ থাকেন, যেখানে সেখানে যা যাত্রার কাছে অনলাইনে টাকা দিয়ে দিবেন না। দৈনিক সমকালের সংবাদ শিরোনাম, ভরপুর ফলে নৌকাচ্ছেন চাষি, পাশে নেই কেউ, হাত বদল না হলে কৃষক ভরা মৌসুমে পেত ভালো দাম। মৌসুমের সব একেবারে সমকালের একবারে উতরে পড়ছে দরদ। কয়দিন আগে পেঁয়াজ দেড়শো দুইশো টাকা কেজি, একশো টাকা নিচে কোনো পাওয়া যাচ্ছে না, তখন আর দরদ উতলই নেই, একবারে হঠাৎ করে দরদ উতলে গেছে সমকালের, দাম কমে গেছে, তাতে একবারে খুব ক্ষতি হয়ে গেছে ওনাদের। সমকাল একবারে তাদের সংবাদের প্রথম একবারে হেডলাইন করে বসে আছে। ডোনাল্ড ট্রাম্প ফিরলেন রূপকথার মতো, গাজা গণহত্যা বন্ধে ব্যর্থতা দায় নিয়েই বিদায় বাইডেনের। পরিস্থিতি বোঝার সক্ষমতা নেই তুফাইলের। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান কি চাইছে jamayat? jamayat কি চাইছে? প্রধানমন্ত্রীর ক্ষমতা কমছে সংবিধান সংশোধনের আগেই। পরীক্ষার নীতিমালাই ভুল, মেডিকেল কলেজে ভর্তি। পোশাক পরিবর্তন হয়েছে তিন বাহিনীর, তিন বাহিনীর পোশাক পরিবর্তন হচ্ছে। পোশাক পরিবর্তন করে লাভ নাই, যদি চরিত্র পরিবর্তন না হয়, পরিবর্তন না হয় পোশাক পরিবর্তন করে লাভ হবে না, কোনো কিছুই হবে না। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, হোয়াইট হাউসে ট্রাম্পের ঐতিহাসিক প্রত্যাবর্তন, যুক্তরাষ্ট্রের স্বর্ণযুগ শুরু। শপথ নিয়ে ডোনাল্ড ট্রাম্প আরও বললেন, আজ আমেরিকার মুক্তির দিন, মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা আসছে, পানামা খালের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনা হবে, ইউক্রেনে আর অর্থ ঢালা হবে না, বিদেশি রাষ্ট্রের উপর আরও শুল্ক কর আরোপ করা হবে।
বিদায় বেলায় আগাম ক্ষমা ঘোষণা করলেন জো বাইডেন। তালিকায় ভাই বোন মার্ক মিলি, ফাউসি ও জানুয়ারি ছয় কমিটির সদস্যরা। সংস্কার প্রস্তাবে একমত হলে জুলাই সংসদে সনদে স্বাক্ষর করতে দলগুলোকে অনুরোধ করা হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন বিষয়ে সমর্থন দিতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। চার্জ the অ্যাফেয়ার্সের ঘোষণা। রমজানে নিত্যপণ্যের আমদানি শুল্ক কর ছাড় সহ নানা উদ্যোগ, তবু শঙ্কা কারসাজি রোধে নজরদারি বাড়ানো সহ কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি। এলসি খুলতে সমস্যা হচ্ছে বলে অভিযোগ ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের তো সারা জীবন তাদের অভিযোগের শেষ নেই। রাতারাতি হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে এরা, আর এদের অভিযোগ শেষ নেই। রাষ্ট্রপতির অনুকম্পার ক্ষমা প্রয়োগ নীতিমালা যে রিট। খুলনায় যুবদল নেতা ও চট্টগ্রামে bnp কর্মী খুন। এক মাসের মধ্যে রাজনৈতিক দলের ঘোষণা। ছাত্রদের দেশব্যাপী লং মার্চ হবে আত্মপ্রকাশ, লং মার্চে হবে আত্মপ্রকাশ। বদলে যাচ্ছে পুলিশ আনসার র্যাবের পোশাক। আবারও বলছে পোশাক পরিবর্তন করে লাভ নেই, পরিবর্তন করতে হবে মনের পরিবর্তন। ঘুষ দুর্নীতি এদের ছেয়ে গেছে। বিগত সরকারের যতগুলো নিয়োগ ছিল সবগুলোকে ছাঁটাই করে নতুন করে সবগুলোকে নিয়োগ দিতে হবে, তাইলে এটা কিছুটা পরিবর্তন হতে পারে। কালবেলা সংবাদ শিরোনামে রাজধানী মেহেরপুর, হেডকোয়ার্টার রাজশাহী। অনলাইন জুয়ার হেডকোয়ার্টার হচ্ছে গিয়ে রাশিয়া, আর হচ্ছে গিয়ে রাজধানী হচ্ছে গিয়ে মেহেরপুর। টাকা পাচার হয় রাশিয়া, দুবাই সহ বিভিন্ন দেশে। এজেন্টরা কোটিপতি খেলোয়াড়রা নিঃস্ব পৃষ্ঠপোষকতায় ছিলেন মন্ত্রী মন্ত্রী পত্নী মোনালিসা। পৃষ্ঠপোষক বদল হয়েছে, জড়িয়েছে থানা পুলিশও জড়িয়ে। থানা পুলিশের কথা আর কিছু বলবো না, তারা হচ্ছে গিয়ে এখন সব ক্ষমতার মালিক। স্বরাষ্ট্র উপদেষ্টা বিজিবি অনুমতি পেল টিয়ার সেল রাউন্ড সাউন্ড গ্রেনেডের। অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার পুনর্ব্যক্ত যুক্তরাষ্ট্রের। আমেরিকার স্বর্ণযুগ শুরু হইল। শপথের পর শপথের পর প্রথম ভাষণে ট্রাম্প বিক্ষোভের পর উত্তীর্ণ। একশো তিরানব্বই জনের তথ্য যাচাই সিদ্ধান্ত। মেডিকেলে মেডিকেল মেডিকেলে ভর্তিতে কোঠা। পুলিশরা আনসারের পোশাক গোপন ভোটে আইনশৃঙ্খলা কমিটির সভা। সাংবাদিকদের আত্মপ্রকাশ সত্য প্রকাশে সর্বদা অবিচল থাকতে হবে jamayat এর আমির। সঠিক কথা সঠিক সিদ্ধান্ত তারেক রহমান দলে আনতে হবে আদর্শবান ও মেধাবীদের। কনকের গাঁজাখোর, কনকের ফেটলু মেটলু এনে আপনি দলে বেসছেন, এগুলোকে সরান তাড়াতাড়ি, আপনার দল থেকে ছাঁটাই করেন ওগুলো। কারণ চোর ছুটার বাটফার নিয়ে কিছু কিছু চোর ছুটার বাটফার আছে, এগুলোকে ছাঁটাই করতে হবে দলকে। একটা আদর্শবান দলকে তারা ডুবিয়ে দিচ্ছে বিভিন্নভাবে। ভারতের কিছু দালাল রয়ের এজেন্ট কিছু এখানে ঢুকে পড়ছে এখানে।
দেশের রূপান্তরের সংবাদ শিরোনাম, সীমান্ত সুরক্ষায় কোনো ছাড় দেওয়া হবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কোনো ছাড় নাই, এক বিন্দু পরিমাণ ছাড় নাই। চোখে চোখ রেখে এবং সমতার ভিত্তিতে যা হবে সমতার ভিত্তিতে ভারতের সাথে। ভারত আমাদের কোনো বন্ধু রাষ্ট্র নয়, ঐক্য সৃষ্টির কোনো বিকল্প নেই। ফেব্রুয়ারির মাঝামাঝি নতুন দল বৈষম্যবিরোধী ছাত্র নাগরিক কমিটি। চীনের আগ্রহ তিস্তায় তৌহিদ ওয়াং বৈঠক কাল, ভুল করলে পস্তাতে হবে নেতাকর্মীদের তারেক রহমান। দেশব্যাপী জিয়াউর রহমানের জন্মদিন পালিত। তারেক রহমান সাহেব স্যার, আপনাকে আবারও অনুরোধ করছি বারবার, আপনি আপনার দলের ভিতরে কিছু ভারতের দালাল ঢুকে পড়ছে, এখানে ভারতের রয়্যাল এজেন্ট দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এদেরকে দল থেকে ছাঁটাই করেন। দেশবাসীকে মিথ্যা তথ্য দিয়েছিলেন শেখ হাসিনা, প্রেস সচিব বললেন। পুতুলকে WHO থেকে সরাতে দুদকের চিঠি যাচ্ছে মন্ত্রণালয়ের। সঠিক সিদ্ধান্ত, সঠিক উদ্যোগ, সেলুট জানাই মন্ত্রণালয়কে। লক্ষ্যমাত্রা চৌত্রিশ শতাংশ পাঠ্য পাঠ্য বই ছাপা হয়েছে। আজ দায়িত্ব নিচ্ছেন ট্রাম্প। বিস্ফোরক মামলায় জামিন দুই শতাধিক আসামির পিলখানা ট্র্যাজেডি, দেড় দশক পর এই প্রথম জামিন পেলেন। প্রত্যেকটা প্রত্যেকটা বিডিআরকে ছেড়ে দেওয়া উচিত, এগুলো সব ষড়যন্ত্রমূলক ফাঁসানো হয়েছে এদেরকে। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, সরকারের মেয়াদ অনির্দিষ্টকাল হতে পারে না, চরিত্র না পাল্টে পোশাক পরিবর্তনের লাভ নেই বললেন সার্জিস আলম। সঠিক বলছেন, একদম সঠিক কথা বলছেন সার্জিস ভাই। আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য, সঠিক উদ্যোগ নেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন চায় jamayat, অবশ্যই প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন কিনা সেটা সঠিক সঠিক সংস্কার হতে হবে। ঘোষণাপত্র নিয়ে ফেব্রুয়ারিতে ঐক্যমত্য হবে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সমর্থন পুনর্ব্যক্ত যুক্তরাষ্ট্রের। উপরের আদেশে বন্ধ তদন্ত, বিচারে বঞ্চিত ছিলেন গুমের শিকার ব্যক্তিরা। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তথ্য সংগ্রহ শুরু, ভোটাধিকার প্রতিষ্ঠায় নেমেছে কমিশন সিইসি। দ্বিতীয় ইনিংসে কি পরিবর্তন আসবে, বাড়তে পারে ভোটের তাগাদা। বদলাচ্ছে পুলিশরা আনসারের পোশাক। দেশে অবৈধ বিদেশির সংখ্যায় তেত্রিশ হাজার, দেশে অবৈধ বিদেশির সংখ্যা তেত্রিশ হাজার। বিজিবিকে দেয়া হচ্ছে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল। সৎ আদর্শবান মানুষ দলে নিতে হবে। সদস্য নবায়নে তারেক রহমান সঠিক সিদ্ধান্ত, সঠিক উদ্যোগ। গাঁজাখোর সিটার বাটপার দল থেকে অচিরেই বহিষ্কার করেন, দলে বহুত লোক আছে। শিক্ষা না নিলে আওয়ামী লীগের চেয়েও শোচনীয় গ্লানি বললেন রেজাউল করিম, সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সঠিক কথা বলছেন রেজাউল করিম স্যার, আপনাকে সঠিক আপনাকে সালাম জানাই। মেডিকেলে ভর্তি যুদ্ধের বিক্ষোভ, কোঠায় নির্বাচিত একশো তিরানব্বই জনের ফল স্থগিত, তরুণদের দলের শেষ মুহূর্তের পরিস্থিতি।
বাহারের পরিবারের অস্বাভাবিক লেনদেন এক তিনশো এক কোটি টাকা, সেই রিপোর্ট প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। অন্তর্বর্তী সরকারের সমালোচনা, প্রস্তুত থাকুন চ্যালেঞ্জ মোকাবেলায়। সাজোয়া করের বার্ষিক অধিনায়ক সম্মেলনে সেনা প্রধান, সাজোয়া করের বার্ষিক অধিনায়ক, প্রস্তুত থাকুন চ্যালেঞ্জ মোকাবেলায়। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।